প্রেগন্যান্সিতে কি কি ছুটি পাওয়া যায়? অন্যান্য চাকরিদের থেকে আমাদের এই চাকরিটা একটু ডিফারেন্ট।
Held my heart. Even though our time is short, there's always.
কেমন আছো সবাই? আমি খুব ভালো আছি। আর আমি বর্তমানে এখন মেটারনিটি লিভ বা মাতৃত্বকালীন ছুটিতে আছি। আমার একটা ছোট্ট মেয়ে হয়েছে, মিষ্টি মেয়ে। তো আমি তার সাথে সময় কাটাচ্ছি, ছুটিতে আছি। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও বানিয়ে শেয়ার করি, যদি তোমাদের হেল্প হয়। অনেকে অনেক কিছু জানো না, যেসব বিষয়গুলো জানলে তোমরা আরো উৎসাহিত হবে। প্রত্যেকটা মেয়েকেই কাজ করা সত্যি খুব দরকার, সে সরকারি বা বেসরকারি চাকরি হোক, আমি বারবার এই কথাটাই বলি। তো কাজের কোনো ছোট বড় নেই, সৎ পথে যে কোনোভাবে উপার্জন করা, প্রত্যেকটা মেয়েকে স্বনির্ভর হওয়া খুব দরকার। আমার থেকে দুটো হাত পেতে টাকা নেওয়ার থেকে আমার মনে হয় যে নিজের পয়সা দিয়ে তাদেরকে হেল্প করা, এটা খুব একটা পিসের, খুব একটা শান্তির, যে আমার আমি বাবা মাকে হেল্প করছি, আমি আমার হাজব্যান্ডের পাশে সাপোর্ট হয়ে দাঁড়াচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো তোমাদের আজকে যে প্রেগন্যান্সিতে কি কি ছুটি থাকে আমাদের আমাদের পুলিশের চাকরির ক্ষেত্রে। আমাদের এই চাকরিটা তো অন্যান্য চাকরি থেকে একদমই আলাদা, তার কারণ এখানে আমাদের পুরো গ্রাউন্ডে নেমে কাজ করতে হয়, বিশেষ করে কনস্টেবলদের। প্রত্যেকটা সুপিরিয়র অফিসারদেরকেই নামতে হয়, নেমে ফিল্ডে নেমেই গ্রাউন্ড লেভেলে কাজ করতে হয়, যত বড়ই অফিসার হোক না কেন, কিন্তু বিশেষ করে কনস্টেবলদের তো একদম বেশি। তো সেই কনস্টেবল মেয়েদের ক্ষেত্রে, লেডি কনস্টেবলের ক্ষেত্রে প্রেগন্যান্সিতে কি কি ছুটি থাকে? কনসিভ করার পরে তুমি তোমার সুপিরিয়রকে জানালে, একটা পিটিশন দিলে যে তুমি প্রেগনেন্ট আছো, তাহলে তোমাকে সেই ক্ষেত্রে একটু হালকা duty দেবে। এমনিতে নর্মালি আমাদের সিএল থেকে চোদ্দটা, আর সিসিএল মানে দুর্গাপুজো স্পেশাল লিভ দশটা, টোটাল চব্বিশটা। তাছাড়া বছরে যে জমানো ইএলটা আছে, যেটা আর কি তিরিশটা, ওটা তো জমে জমে আসে, সেখান থেকে নেওয়া যায়, আর সেই সময় ছুটি দিয়ে দেয়, তো অসুবিধার কোনো কারণ নেই। তাছাড়া কমিটেড লিভ থেকে যদি high risk pregnancy total risk থাকে, কমিটেড লিভ থেকে দেওয়া হয়, সেখান থেকে তুমি চাইলে ছুটি নিতে পারো, কোনো রকমের সমস্যা নেই। আর বাইরে তো duty একদমই দেওয়া হয় না, সুপিরিয়ররা সবসময় চেষ্টা করে, ফোর্স না থাকলে তখন তোমাকে হয়তো পাঠায়, সেক্ষেত্রে একদমই না, সেটা ক্ষেত্রে খুব রেয়ার। আমি এখনো পর্যন্ত দেখিনি, আমি আমার চাকরি লাইফে আমি প্রেগনেন্সিতে কাউকে ডিস্ট্রিক্টের বাইরে পাঠিয়েছে এরকম আমি দেখিনি আমি এখনো পর্যন্ত। তো সুপিরিয়ররা খুব সাপোর্ট করে, আমার ক্ষেত্রে যেটা হয়েছে আমি সেটাই বললাম তোমাদেরকে, যে আমাকে খুব সাপোর্ট করেছিল। আমার ক্ষেত্রে প্লিজ ইগনোর রকি, রকি আর কি চেল্লাচ্ছে। তো যাই হোক, আমার আমার সাথে আরো যারা যারা কনসিভ করেছিল তাদেরকে যথেষ্ট ছাড় দিয়েছিল। ছাড় বলতে তোমার অফিসে তো টুকটাক কাজ করতে হবে, বাইরে duty তো একদমই পাঠায়নি, ল অ্যান্ড অর্ডার সেরকম বাইরে পাঠায়নি, অফিসে কাজ করতে হয়েছে, যেটাতে আর কি তোমার মেন্টালি বা ফিজিক্যালি কোনো প্রেশার না পড়ে সেই সময়ে।
তাছাড়া তুমি যখন প্রেগনেন্টের সিক্স মান্থ পেরিয়ে যাবে, তুমি তোমার মেটারনিটি লিভ বা মাতৃত্বকালীন ছুটি যেটা একশো আশি দিন পাওয়া যায় সেটা অ্যাপ্লাই করতে পারো। তুমি সেটা ছ মাস পর থেকে যে কোনো সময় নিতে পারো। আমরা সাধারণত এই ন মাস আট মাসের ডেটের আগে নিয়ে থাকি, তার কারণ কিছুটা সময় বেশি বেবিকে বেবির সাথে কাটাবো বলে, সেই জন্য আমরা পরে নিয়ে থাকি। যেরকম আমি এখন নিয়েছি, আমার বেবির সাথে এখন সময় কাটাচ্ছি একশো আশি দিন। তারপরে বেবি হয়ে গেলে একটা আরেকটা ছুটি পাওয়া যায়, সেটা বেবির এখন থেকে বেবির বয়স আঠারো বছর হওয়া পর্যন্ত চাইল্ড কেয়ার লিভ, সেটা গোটা দু বছরের থাকে। তুমি সেখান থেকে চাইলে একবারে দেয় না, অল্প অল্প করে পঁয়তাল্লিশ দিন, তিরিশ দিন, পনেরো দিন এরকম করে তার প্রবলেম অনুসারে এক্সাম ওয়াইজ নেওয়া যেতে পারে। তো যারা পড়াশোনা করছো এখন এই মুহূর্তে, যারা আর কি নিউ মানে বিয়ে হয়েছে, ফ্যামিলির সাপোর্ট আছে, পড়াশোনা করছো যে আমাকে চাকরি করতে হবে, একটা কিছু করতে হবে, কেননা বর্তমানে এই সময় তো পুলিশের ছাড়া কোনো কিছু ফর্ম ছাড়ছে না, সেই কারণে আমি এই বিষয়ে কথা বলছি। বা যারা যেসব মেয়েরা আছো যে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে করবে, তাদের ক্ষেত্রে বলছি যে কোনো টেনশনের কোনো কারণ নেই, ভালো করে পড়াশোনা করো। প্রেগনেন্সিতে কোনো প্রবলেম হয় না, তোমার যদি হাই রিস্ক pregnancy না থাকে তুমি যাতায়াত করতে পারবে, সেই রকম আহামরি duty দেয় না, মানে প্রেগনেন্সিতে সেই রকম বাইরে পাঠায় না, অফিসেই duty দেয়। তো সুপিরিয়রের সেই সময় খুব হেল্প করে, আমাকে করেছিল, আমি বলছি আমার এক্সপিরিয়েন্স দিয়ে, খুবই ভালো থাকে। তো সবার জন্য অল the best, ভালো করে পড়াশোনা করো আর একটা চাকরি বাকরির ব্যবস্থা করো। তো এইটুকুই বলবো, তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করো, আমি বলার চেষ্টা করব। আর সবার আগে বলছি, পড়াশোনা করতে হবে, তোমাকে ফিজিক্যালিও ফিট হতে হবে, দুটোই লাগবে এই পুলিশের ক্ষেত্রে। শুধু পড়াশোনা করলাম বা শুধু দৌড়ালাম, দুটো একটা করলে হবে না, দুটোই ফিফটি ফিফটি লাগবে। সেই ক্ষেত্রে আমি বলবো এখন যা কম্পিটিশন বেড়েছে, তোমাকে সেটা পড়াশোনাটা তোমাকে সিক্সটি পার্সেন্ট করতে হবে, ফিজিক্যাল হেলথে তোমাকে ফর্টি পার্সেন্ট রাখতে হবে, তাহলেই তুমি লাইনে মানে সবার সাথে দাঁড়াতে পারবে। ঠিক আছে, ভালো থেকো সবাই, tata.
But I can't help my heart. Even though our time is short, there's always this piece of me that's yours always. Even though our time is short, there's always this piece of me that's